আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ফ্লাইং লফট আছে এখন এক সপ্তাহের মতো হলো আমরা ফ্লাইং লফ্টের আপডেট দেই না। আজকে শুক্রবার 27 রমজান। আপনাদেরকে ফ্লাইং লফটের কবুতরগুলো দেখাবো এবং কবুতরের ওড়ার মান দেখাবো। এটা আমাদের পাইথন লাইনের বাচ্চা, এটা আমাদের পাইথন লাইনের বাচ্চা। এটা আমাদের সুপারম্যান এবং ইউরো ডায়মন্ড দিয়ে করা, সুপারম্যান এবং ইউরো ডায়মন্ড দিয়ে করা। এটা আমাদের স্টাফিন লিমবার্ডস এবং আইজার লোডো ক্লাস কোকম্যান দিয়ে করা। এটা আমাদের স্টাফিন লিমবার্ডস এবং লুডো ক্লাস দিয়ে করা। এটা মায়ের সাইডে লুডো ক্লাস, সরি বাবার সাইডে এক সাইডে লুডো ক্লাস আছে এবং আরেক সাইডে বিলাট জানা নাই। এবং এইখানে যে সবজিটা আছে এটারও বাবার সাইড জানা নাই, তাই বাবা অনেক পুরাতন কবুতর, মাটা আরপিসিটির কবুতর, অনেকটা মার গঠন পাইছে। আর এই কবুতরটা মাক্সি, এটা অনেকটা বাবার গঠন পাইছে, এটা বয়স্ক কবুতরের বাচ্চা। এখন আমরা কবুতরগুলোকে রিলিজ করে দিব এবং আপনাদেরকে আজকে যদি একটু দেরি হয়ে গেছে, এখন 8:30 বাজে, এখন উড়ানোর টাইম না, তারপরেও ছাড়তেছি। যাও সব যাও, যাও যাও, দূর গুড়ার ডিমে তুই দরজা বাইরে আর ফেলিস না। প্রিয় দর্শক, এই যে 7টা এবং আর একটা উপরে চলে গেছে, হয়তোবা দু এক গুল্লের মধ্যে একসাথে হয়ে যাবে। কবুতরটির বয়স ওই যে একটা কবুতর, আল্লাহ ভালো জানে, সূর্যের কারণে তো আমি দেখতেছি না, আপনারা দেখতেছেন কিনা কই গেলি রে তোরা? প্রিয় দর্শক, এখন এক হয় না, এক একাই উঠতেছে। আর অন্যগুলা এই যে কাছাকাছি হয়েছে, হয়তো এক হয়ে যাবে। প্রিয় দর্শক, অনেক হয়ে গেছে, এতগুলো তো আমার কবুতর না। একসাথে। প্রিয় দর্শক, কবুতররা এখন দেখতে পাচ্ছি না কোথায় গিয়েছে। আমি পরবর্তীতে আপনাদেরকে কতক্ষণ উড়লো এবং কেমন কত উপরে উঠলো তা তো দেখলেনই আপনারা, হয়তো বা রোদের কারণে ভালোভাবে দেখাইতে পারিনি। কয়েকদিন পরে আর একটা ভিডিও দিব ইনশাআল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওটার বাকি অংশ, কারণ প্রথমে উড়েছিলাম প্রায় আধা ঘন্টার উপরে কবুতরগুলো উড়ছে। আমি যদি ওই সময় ছাদে ছিলাম না, একটা কাজে গেছিলাম, আসার পরে দেখি তাও কবুতর উঠতেছে। তো আপনাদেরকে এখনো কবুতর ফ্লাইং লফটে ঢোকে নাই, কারণ কালকে খাবার দেওয়া একটু বেশি হয়ে গেছিলো, যার কারণে ওদের পেটে খাবার শেষ হয় নাই। এই যে আমাদের বাকি দুইটা, ওরা ভিতরে গেলে খাবার দিয়ে দেব, তবে আজকে একটু কম দিব, কারণ যাতে কালকে আবার ডিস্টার্ব না করে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন কবুতরগুলোর জন্য। আল্লাহ হাফেজ।